পাকসাও তো সবসময় আছে, এভাবে প্র্যাকটিস করবেন। পাকসাও থাকলে এটা আপনার জন্য ভালো, এটা ঠিক আছে না? এইভাবে স্টাইল করবেন পাকসাও। এই এই পাকসাও পাঁচ পাঁচশো পা পা পাঁচশো পা পাঁচ পাঁচ, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, একসাথে হলো ফাঁকা ফাঁকা, ঠিক আছে। এই স্টাইলে আপনারা করার চেষ্টা করবেন সবসময়। এখন আমি দেখাচ্ছি হলো, হ্যাঁ, বিউসাও। বিউসাও কেমনে প্র্যাকটিস করবেন আপনারা এই যে এইভাবে একটা বাস রাখবেন, বাস রাখার পরে আপনার হ্যাঁ, নিচে নিচে নিচে, ঠিক আছে। এভাবে এটা হলো বিউসাও। হ্যাঁ, বিউসাও করলে তারপরে ফোকসাও। ফোকসা কেমনে করবে, এটা এই স্টাইলে বাসটা রাখবেন। হ্যাঁ, প্র্যাকটিস প্র্যাকটিসটা করার চেষ্টা করবেন এভাবে। হ্যাঁ হ্যাঁ, এখন একটা করলাম ফার্স্ট ফর্ম কীভাবে করেন সেই স্টাইলে করার চেষ্টা করবেন। এটা হলো ফার্স্ট শাওলিন শো। শাওলিন শো কীভাবে পাঞ্চ করলে আবার করি না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এই স্টাইলে করার চেষ্টা করবেন। এরপর পাঁচটা এভাবে মারলাম, এখান থেকে আনলাম, ঠিক, হ্যাঁ ঠিক আছে। তারপর এই এই হ্যাঁ এই এই এই, ঠিক আছে, এটা করলেন। তারপরে করলেন লাভ সাও। লাভ সাও কেমনে করবেন, হাতটা ঢুকাবেন, হ্যাঁ, এভাবে ঢুকে, এভাবে ঢুকাইয়া এভাবে ঢুকে আমি আগেও অনেকবার এই ধরনের ভিডিও দিচ্ছি, বারবার দিচ্ছি যাতে আপনারা শিখতে পারেন। আপনারা শিখতে পারলে হ্যাঁ তারপরে সুন্দর হবে আপনারা। একটা উইংচং খুব সুন্দর স্টাইল, সুন্দর কৌশল, সুন্দর ইয়ে। তারপরে হ্যাঁ এই যে গানসা, হ্যাঁ হ্যাঁ গানসা এভাবে প্র্যাকটিস করবেন। হ্যাঁ কাউন্সা, কাউন্সা কিভাবে, এই এই দুই সাইডে যাবেন, এই এটা হিট, আপনার হিট মারতেছে এইভাবে, হ্যাঁ কেউ কিক মারতেছে এভাবে ব্লক, হ্যাঁ হ্যাঁ এভাবে ডিপ ধরতে পারবেন, এই ঠিক আছে, এই এই মারতে পারবেন, এভাবে মারতে পারবেন। হ্যাঁ এটা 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 এই স্টাইলে আপনারা যদি পারেন আপনার কৌশলটা ঠিক হবে। আপনি সবসময় প্র্যাকটিস করবেন। আর আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব তো মাস্ট দিবেনই। Thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। বাই।